এরকমই চলে, এই যে এরকম, এই যে বাড়িতে এরকম চলছে। কিছু হইলে কালকে জন্মদিনটা ভালো করে হয়নি, আজকে বা সকালে এটা গন্ডগোল, এই যে এরকম দেখো সবাই।
শুভ দুপুর আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার জন্মদিনে আমাকে এত ভালো ভালো উইশ করার জন্য তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। কারণ আমাকে জন্মদিনে সেইভাবে কেউ উইশ করে না, তোমরা করলে সত্যি আমি খুব আনন্দ পেয়েছি। আর জন্মদিনের দিনটা ভালো কাটেনি, কারণ ডায়ালিসিস ছিল। আর ডায়ালিসিস করে আসার পরেও একটু বাইরে খাবার অর্ডার দিয়েছিলাম, কারণ সেদিন তো রান্না হয়নি, কিন্তু খাবারটা না খুবই খারাপ আসছে, মানে এসেছিল ওই দিন। আর তো যথারীতি আমার মাথাটা গরম হয়ে যায়, তারপর খাই, খাবার খাই, কিন্তু খাবার খাওয়ার পরেও আবার ভমিটিং হয়ে যায়। তো ওই দিন কাটা মানে খুব। আমার প্রতিটা দিনই ওষুধ দিয়ে শুরু হয়। এই ওষুধটা এখন খাবো, গ্যাসের। সকালের চা। চাদরটা অনেকদিন আগেই কিনেছিলাম, কিন্তু পাতা হয়নি, আজকে পাতলাম। কেমন লাগছে দেখে জানিও। এখানে আছে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। এটা এখন ফোড়ন দেব। মিশানো তরকারি রান্না করছি। নুন দেবো এখন সামান্য। সবজিটা ঢেকে দিলাম, কারণ জল বের হবে, এই জলেই সবজিটা সেদ্ধ হয়ে যাবে। তরকারি আমার হয়ে গেছে, কেমন হয়েছে দেখে বলো। দাদাভাইকে ধন্যবাদ, আমাকে মানে গিফটের জন্য টাকা পাঠিয়েছিল। আর এক জেঠুও টাকা পাঠিয়েছিল, সেটা দিয়ে গ্যাস ওভেনটা কিনেছি। মানে তোমাদের সাথে যদি যোগাযোগ না হতো, মানে দেখা না হতো, তাহলে বুঝতেই পারতাম। সোমবারের পুজো দেওয়া হলো আজকে।
তুমি নিয়ে খাও।
এখন ভাত খাবো, আজকে নিরামিষ। সেদিনকার না হিমোগ্লোবিন টেস্ট করেছি ডায়ালিসিসের দিন, এইট পয়েন্ট ফোর এসেছে, কিন্তু না আবার সেই কাজ করতে করতে হাঁপিয়ে যাচ্ছি, শ্বাসকষ্ট হচ্ছে আর ঠান্ডা লাগছে, তো বুঝতে পারছি না কি কারণে হচ্ছে। তো এখন যাব আবার ব্লাড টেস্ট করতে। আজকে তো সোমবার, আমাদের নিরামিষ রান্না করলাম, একটা সবজি আর ভাত। এই এখন ও পূজা দিল, এখন খেয়ে তারপরে যাব, পরে আবার কথা হবে।
এর এখন ব্লাড টেস্ট হলো, সিবিসি, হিমোগ্লোবিনটা কম আসছিল। হসপিটালে বসে আছে ব্লাড টেস্টের সামনে।
ব্লাড টেস্ট করে আসলাম, শরীরটা ভালো লাগছে না, প্রচণ্ড মাথা ঘোরাচ্ছে আর হাঁপিয়েও যাচ্ছি, শ্বাসকষ্ট হচ্ছে। আজকের মতো ভিডিও এটুকুই। এখন ব্লাড টেস্টের রিপোর্টটা আসবে, রিপোর্টটা নিয়ে একবারে যাব। আজকের মতো ভিডিও এটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো।